আজকের ভিডিওতে শেয়ার করব এমন একটা দুর্দান্ত জিনিস যেটা ভীষণ দ্রুত গতিতে শুধু তোমার ওয়েট কমাবে, তোমার শরীরের ফ্যাট কমাবে তাই নয়, তার সঙ্গে আমাদের ওয়েট কমানোর যে প্রসেসটা থাকে সেই সময় কিন্তু আমাদের অনেক ডেফিসিয়েন্সি ঘটে যায়, যার ফলে কি হয় প্রচুর পরিমাণে চুল পড়তে শুরু করে, ভীষণ স্কিনটা জৌলুসহীন হয়ে যায়, অর্থাৎ স্কিনটা দেখে ভীষণ মনে হয় বয়স হয়ে গেছে, বুড়িয়ে গেছে স্কিনটা, সমস্ত গ্লেজ চলে যায় যখন আমরা মোটা থেকে আস্তে আস্তে রোগা হতে শুরু করি। এবং আমি কিন্তু এই প্রবলেমগুলো ভীষণ ভীষণভাবে ফেস করেছি। আর একটা খুব বড় কথা হচ্ছে যে আজকে এমন একটা ড্রিঙ্ক তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যেটা তোমরা প্রত্যেকে বানাতে পারবে, নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে রকেটের গতিতে তোমার ওয়েট কমাবে, তোমার কনস্টিপেশন কমাবে, তোমার পেটের সমস্ত সমস্যা কমাবে, তার সঙ্গে তোমার স্কিন আর চুলকে একটা নতুন জীবন দেবে, যেটা তুমি মাত্র এক মাস যদি কন্টিনিউয়াসলি খাও একদম এরকম ভাবে তফাৎ দেখতে পারবে, এটা আমার গ্যারান্টি। শুধুমাত্র চোখ বুজে এটা প্রত্যেকদিন খেয়ে যেতে হবে, ঠিক আছে? আর থার্ডলি হচ্ছে তোমার শরীরে যত টক্সিনস জমেছে, তুমি এই যে এত বাইরের খাবার খাচ্ছ বা বাইরে এত পলিউশন, তার জন্য আমাদের শরীরের ভেতরে যা যা ক্ষতি ঘটছে, এই একটা মাত্র ড্রিঙ্ক তোমার শরীরের সমস্ত প্রবলেমকে দূর করবে। সুতরাং যারা ওয়েট লসের সঙ্গে সঙ্গে নিজেদের স্কিন, নিজেদের চুল, সমস্ত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং শরীরের ভেতরটাকেও একটা নতুন জীবন দিতে চাও, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একটা ম্যাজিকের মতন কাজ করবে। আমার এই ওয়েট কমানোর পুরো জার্নিটাতে, পুরো প্রসেসটাতে সবকিছু ভালো হয়েছে, শুধুমাত্র দুটো জিনিস খুব ক্ষতিগ্রস্ত হয়েছিল। একটা হচ্ছে আমার চুল, ভীষণভাবে হেয়ার ফল ফেস করতে হয়েছে আমাকে, আর সেকেন্ডটা হচ্ছে আমার স্কিনটা কিছুদিনের মধ্যে ভীষণ রকম ড্রাই, ভীষণ জৌলুসহীন হতে শুরু করলো। অর্থাৎ ওয়েট কমার যে আনন্দটা সেটা কিন্তু আমার এই স্কিন আর চুলের জন্য আমি পুরোপুরি ফিল করতে পারছিলাম না। এবং সব থেকে বড় কথা কি জানো তো, ন্যাচারাল কিছু জিনিস থাকে যেগুলোর মাধ্যমে তুমি সমস্ত প্রবলেমগুলোকে দূর করতে পারবে এবং তোমার গায়ের কমপ্লেকশনকে, অর্থাৎ আমাদের গায়ের যে রং নিয়ে আমরা ভীষণভাবে স্ট্রেসড আউট থাকি না, যে ইসো কত ফর্সা, কত সুন্দর লাগছে দেখতে, তো এই জিনিসগুলোর থেকে তুমি দুর্দান্তভাবে রেহাই পাবে যদি আজকের ড্রিঙ্কটাকে নিজের লাইফস্টাইলের একটা অঙ্গ বানিয়ে নাও। আর একটা কথা হচ্ছে যে আমাকে কিন্তু এখন প্রত্যেকে জিজ্ঞাসা করে, মানে বাইরে বেরোলে বলো, ভিডিওতে বলো, ইনস্টাগ্রামে বলো, ফেসবুকে বলো, যে আপনি আগে এত মোটা ছিলেন এবং তার সঙ্গে এত কালো ছিলেন, ওয়েট তো কমিয়ে ফেলেছেন ঠিক আছে, তো তোমার গায়ের রংটা এত চেঞ্জ হয়ে গেল কি করে, বা তোমার স্কিনের যে টেক্সচারটা, যেটা আগে বেশ মুখে দানা দানা, যারা আমাকে চেনে আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তারা পর্যন্ত আমাকে বলে যে তো স্কিনটা এত গ্লেজি হয়ে গেল কি করে, এত গ্লসি, এত ব্রাইটেন্ড হয়ে গেল কি করে, কি মাখছিস তুই আজকাল? তো সত্যি কথাটা হচ্ছে কিছু মাখার জন্য এগুলো হয় না। তুমি একটা ভালো প্রোডাক্ট ইউজ করলে তুমি সাময়িক একটা ফল দেখতে পাও, কিন্তু তুমি যদি ভেতর থেকে নিজেকে হিল করো, নিজের প্রবলেমগুলোকে ফিক্স করো, তাহলে কিন্তু তুমি ফর আ লাইফ টাইম একটা সুন্দর স্কিন, সুন্দর চুল এগুলো পেতে পারো। কিভাবে খেলে তোমরা দুর্দান্তভাবে শরীরের চর্বি কমাতে পারবে, ওয়েট লস করতে পারবে, কিভাবে আমি বেনিফিটেড হয়েছি সেই কথাও এক্ষুনি শেয়ার করছি।
ড্রিঙ্কটা হচ্ছে এরকম এরকম সুন্দর একটা কালারের ড্রিঙ্ক প্রত্যেক দিন তোমরা খাবে। এবং এই যে রংটা দেখছো এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং খুব সিম্পল, খুব বেসিক, মাত্র দুটো জিনিস দিয়ে এই super weight loss skin brightening drink বলতে পারো তোমরা এটাকে, সেটা আমি বানিয়েছি মাত্র দুটো মেইন ইনগ্রিডিয়েন্ট দিয়ে। এবং এখন যে সিজনটা শুরু হয়েছে শীতের সিজন, এই সিজনে এই জিনিস দুটো বাজারে ঢালাও পরিমাণে পাওয়া যাচ্ছে, সো রাস্তায় বেরোলেই পেয়ে যাবে। একটা হচ্ছে আমাদের সবার পরিচিত বিটরুট, অর্থাৎ বিট, বিট গাজর বলি না, সেই বিট, লাল রঙের যে বিট। আর সেকেন্ডটা হচ্ছে আমলকি বা আমলা বলি অনেকে, সেইটা ইন্ডিয়ান গুজবেরি যেটাকে বলি, ঠিক আছে, সেই জিনিসটা। তো এই দুটো জিনিস আমাদের লাগবে এই ড্রিঙ্কটা বানানোর জন্য। বিটরুট আর আমলকির যে কম্বিনেশনটা, এটা কিন্তু নিউট্রিয়েন্টসের একদম পাওয়ার হাউস কম্বিনেশন, ঠিক আছে। এই দুটো জিনিসই আমাদের ওয়েট লসের ক্ষেত্রে এবং আমাদের গ্লসি গ্লোয়িং স্কিন অ্যাচিভ করার জন্য একদম ভীষণভাবে হেল্প করে। প্রথমটাই হচ্ছে আমলকি বা আমলাতে প্রচুর পরিমাণ ভাইটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টস থাকে, যেটা আমাদের মেটাবলিজমকে বুস্ট করে আর ফ্যাট বার্নিংকে প্রমোট করে। আর বিটরুটে থাকে নাইট্রেটস নামে একটা দুর্দান্ত ইনগ্রিডিয়েন্ট, যেটা তোমার এনার্জি ইনক্রিজ করতে সাহায্য করে। অর্থাৎ অনেকের ক্ষেত্রেই দেখবে ভীষণ টায়ার্ড থাকে লোকে, অর্থাৎ খাওয়া দাওয়া প্রপার স্লিপ সবই হচ্ছে, তা সত্ত্বেও এনার্জি পায় না অনেকে। এবং এনার্জি না পেলেই আমরা কি করি, বেশিরভাগ সময় শুয়ে বসে কাটাই, নড়াচড়া কম করি, মুভমেন্ট কম করি, তার ফলে আমাদের ক্যালোরি বার্নিং কম হয়। সো নাইট্রেট কি করবে, তোমার শরীরে যাওয়া মাত্রই তোমাকে এনার্জি দেবে, তার ফলে তুমি অ্যাক্টিভ হবে, তুমি নড়াচড়া করবে, তুমি ওয়ার্কআউট করবে, তুমি শরীরটাকে নাড়াবে যত বেশি তত বেশি তোমার ক্যালোরি বার্নিং হবে, এবং ক্যালোরি বার্নিং যত বেশি হবে তুমি তত দ্রুত ফ্যাট লস করবে এবং ওয়েট লস করবে, রাইট? ওকে, সেকেন্ডটা হচ্ছে ডিটক্সিফিকেশন। আমলকি আর বিটরুট এই দুটো জিনিসই আমাদের গাট এবং লিভার থেকে সমস্ত টক্সিনসকে দুর্দান্তভাবে ফ্লাশ আউট করে, একদম ক্লিন করে দেয় আমাদের গাট আর লিভারের যত টক্সিনস আছে সবকিছুকে, ঠিক আছে। তোমার ডাইজেশন ইমপ্রুভ করে, যেটা তোমার ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কাজ করে। অ্যাপেটাইট কন্ট্রোল, সিম্পল, খিদে যত কম পাবে তত তুমি কম খাবে, রাইট? বিটরুট আর আমলকিতে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, যার ফলে তোমাকে অনেকক্ষণ পর্যন্ত এই জুসটা নেওয়ার অনেকক্ষণ পর্যন্ত তুমি একদম ফুল থাকবে, তোমার কোনো রকম ক্রেভিং হবে না, কোনো আনহেলদি ক্রেভিং হবে না, যার ফলে তুমি বেশি ক্যালোরি ইনটেক করবে না, রাইট? আর সেকেন্ডলি হচ্ছে বিটরুট আমাদের ব্লাড সুগার লেভেলকে স্টেবিলাইজড রাখে, যার ফলে ইনসুলিন স্পাইক করে না, এবং ইনসুলিন স্পাইক যত কম করবে তুমি তত কম ওভারইট করবে। যখনই আমাদের ইনসুলিন স্পাইক বেশি করে আমাদের কিন্তু ক্রেভিং হয়, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো এগুলো একটা আর একটার সঙ্গে কিরকম ভাবে জড়িয়ে। আমরা সবাই জানি যে আমলকি আমাদের ডাইজেশনের জন্য মহৌষধের মতন কাজ করে। যাদেরই হজমের সমস্যা থাকে, যাদেরই কনস্টিপেশনের প্রবলেম থাকে, দেখবে সবসময় বলা হয় যে আমলকি খাও, সেদ্ধ করে খাও বা কাঁচা চিবিয়ে চিবিয়ে খাও বা জুস বানিয়ে খাও। এই কথাগুলো আমরা ছোটবেলার থেকেই শুনে আসছি, কিন্তু প্রপার ইউজগুলো কখনো আমরা করিনি।
যার ফলে আমাদের এখন ওষুধের ওপর নির্ভরশীল হতে হয়। সো এখন থেকে আমি ঠিক যেভাবে বলে দিচ্ছি সেইভাবে খাওয়া স্টার্ট করো। আর সেকেন্ডলি হচ্ছে বিটরুট আমাদের গাট হেলথের জন্য ভীষণ ভালো। গাট হচ্ছে আমাদের শরীরের অন্যতম সব থেকে ইম্পর্টেন্ট ফাংশনিং করে থাকে। সো তোমার গাট যত ভালো থাকবে, গাট অ্যান্ড লিভার হেলথ তোমার যত ভালো হবে, তুমি তত ভালোভাবে ওয়েট ম্যানেজ করতে পারবে। ঠিক আছে, এবার আমরা জানবো যে কিভাবে এই দুটো জিনিস আমাদের গ্লসি স্কিন, গ্লোয়িং স্কিন, ভালো চুল এগুলো দিতে পারে। স্কিন স্কিন হচ্ছে এমন একটা জিনিস যেটা মেয়েদের অন্যতম সব থেকে পছন্দের একটা জিনিস, তাই তো? স্কিনে কিছু হলে আমরা খুব টেনশনে পড়ে যাই, কিভাবে কমাবো, কি মাখবো যাতে আমার এই ফ্লটা ঢেকে যাবে, যাতে কমে যাবে, কেউ দেখতে পাবে না। আমলকি হচ্ছে ভিটামিন সি এর ভান্ডার, এটা আমরা সবাই জানি কম বেশি, তাই তো? আর ভিটামিন সি কি করে জানো তো? কোলাজেন প্রডিউস করে তোমার স্কিনে। আর কোলাজেন কি করে? তোমার স্কিনকে ফার্ম বানায়। অর্থাৎ এই যে একটু বয়স হলেই দেখবে আস্তে আস্তে স্কিনটা ঝুলে পড়তে শুরু করে, একটা লুজ ভাব চলে আসে, টাইটনেসটা চলে যায়, ঠিক এই জিনিসটাকেই রিডিউস করে কোলাজেন। ঠিক আছে, তোমার স্কিনকে ফার্ম বানায় এবং তার সঙ্গে একটা অদ্ভুত রেডিয়েন্স এনে দেয় তোমার স্কিনে, একটা চকচকে, একটা ঝলমলে ভাব। আর বিটরুট, বিটরুটে থাকে প্রচুর পরিমাণ আয়রন আর অ্যান্টিঅক্সিডেন্টস, যেটা তোমার শরীরের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, যার ফলে অটোমেটিক্যালি তোমার স্কিন গ্লো করে। যদি তুমি প্রত্যেক দিন এই জুসটা ঠিক এইভাবে নাও, তাহলে তোমার ফাইন লাইন্স কমবে, তোমার রিঙ্কলস কমবে, তোমার ফ্রি র্যাডিক্যালস কমবে। আর তার সঙ্গে বিটরুট আমাদের স্ট্রেস কমায়, আর স্ট্রেস যখনই কম হবে তখনই কিন্তু তোমার এই যে প্রি ম্যাচিওর এজিং, আজকাল ছোট বড় সবাই আমরা সাফার করছি, বয়সের আগে আমরা বুড়িয়ে যাচ্ছি, সেটার থেকে আমরা স্কিনকে বাঁচাতে পারবো। আমলায় এত পরিমাণ অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনে অ্যাকনে হতে দেয় না, অর্থাৎ অ্যাকনে প্রিভেন্ট করে। আর বিটরুট আমাদের রক্তকে পিউরিফাই করে, অর্থাৎ রক্ত পরিষ্কার করে। দেখবে ছোটবেলায় কথাটা আমরা অনেক শুনেছি, বেদানা খা রক্ত পরিষ্কার হবে, বিট খা বেশি করে রক্ত পরিষ্কার হবে। তো এই কথাটার মানে হচ্ছে আমাদের ব্লাডে যত ইম্পিউরিটিজ আছে সেটাকে বিটরুট কি করে? কমায়, আমাদের ব্লাডকে পিউরিফাই করে, এবং তার ফলে অটোমেটিক্যালি আমাদের যত ব্লেমিশেস আছে, পিম্পলস আছে, এই সমস্ত সমস্যাগুলোর থেকে আমরা মুক্তি পাই যদি বিটরুট আমরা নিয়ম করে খাই। এবার হচ্ছে প্রসেস, কিভাবে বানাবে, এবং তারপরেই আমি বলে দেব যে কখন খেলে তুমি একদম বেস্ট রেজাল্ট পাবে উইদিন আ মান্থ। ঠিক আছে, তাহলে চলো আগে জেনে নিই যে বানাবো কিভাবে, তার জন্য আমাদের কতটুকু করে নিতে হবে। সবার প্রথমে বলি যে আমাদের একটা বড় সাইজের বিট হয়, সেটাকে হাফ করে নেবে, ঠিক আছে, বা হাফের চাইতে একটু কমও নিতে পারো। দেখো আমি সাইডে দেখাচ্ছি, ঠিক যেটুকু পরিমাণ দেখাচ্ছি সেরকম এক টুকরো বিট নেবে, সেই বিটটাকে ভালো করে পিল করে নেবে, মানে খোসা ছাড়িয়ে নেবে, নিয়ে সেটা চপ করে নেবে, ছোট ছোট টুকরো করে নেবে, ঠিক আছে, সাইডে সরিয়ে রাখলে। নেক্সট হচ্ছে আমলকি। আমলকিটা আমরা কি করব, আমলকিটাকে আমরা ডিসিডেড করে নেব, অর্থাৎ ভেতরে সিড থাকে একটা শক্ত, সেটাকে বাদ দিয়ে আমরা আমলকিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব, ঠিক আছে। আমলকি কাটা হয়ে গেল।
এবার আমাদের আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ছোট্ট একটা ছোট্ট টুকরো আদা, ঠিক আছে? একটা ছোট্ট টুকরো আদা নেবে। আর একটা জিনিস আমি অ্যাড করতে বলবো, সেটা হচ্ছে ব্ল্যাক সল্ট, ঠিক আছে? ব্ল্যাক সল্টটা এখন দেখবে সব জায়গায় পাওয়া যায়, আর ব্ল্যাক সল্ট খাওয়া কিন্তু সাধারণ নুন খাবার থেকে ব্ল্যাক সল্ট খাওয়া অনেক বেশি ভালো, খেতেও ভালো লাগে, খাবারের স্বাদও অনেক বেশি ইনক্রিজ হয় যদি ব্ল্যাক সল্ট ইউজ করো। আর যাদের কাছে ব্ল্যাক সল্ট নেই বা অ্যাভেলেবেল নয় ধারের কাছে, তারা নর্মাল নুনই নেবে, একদম জাস্ট একটা পিঞ্চ লাগবে, ঠিক আছে? তো আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, আমলকিগুলো সিড ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটুখানি আদা নিয়েছি আর একটুখানি ব্ল্যাক সল্ট লাগবে, ঠিক আছে? এবার কি করব, একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত জিনিসগুলো একসাথে দিয়ে দেবে, বিটের টুকরোগুলো, আমলকির টুকরোগুলো। আচ্ছা, কটা আমলকি নিয়েছি? আমলকি নিয়েছি আমি দুটো। আমার আমলকি সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট্ট, তো আমি দুটো আমলকি নিয়েছি, তোমরাও দুটো আমলকিই রাখবে, ঠিক আছে? এটা কিন্তু প্রত্যেকদিন ফ্রেশ বানিয়ে নেবে, এটা কিন্তু বানিয়ে রেখে দেবে না যে দু তিন দিন ধরে খাবো, ফ্রিজ থেকে বার করবো আর খাবো না, একদম টাটকা সকালবেলায় বানিয়ে নিতে হবে, ঠিক আছে? আর বানিয়ে কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া চলবে না, বানিয়ে কিন্তু টাটকা টাটকা খেয়ে নিতে হবে, রাইট? এবার কি করবো, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত কিছু একসাথে দিয়ে দেবো। এক কাপ মতন জল দেবে, এক কাপ বা এক কাপের থেকে একটু বেশি দিতে পারো যদি তুমি আরেকটু লিকুইড করতে চাও, ঠিক আছে? তবে তো ভালো করে আমরা ওটাকে ব্লেন্ড করে নেব। যখন হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে ভালো করে চামচ দিয়ে দেখবে যে একদম থকথকে তোমার জিনিসগুলো ভেতরে রয়েছে, ঠিক আছে, জুসের সাথে। এবার যেটা কথা সেটা হচ্ছে, তুমি যদি চাও এবং পারো, অনেকে পারে না, যেরকম আমার একটু অসুবিধা হয় যে রাফেজটা থাকে, অর্থাৎ ওটা গ্রাইন্ড করার পরে ওটার যে ছিবড়াটা বেরোচ্ছে, যে স্টাফিংটা বেরোচ্ছে, সেটা যদি তোমার পক্ষে সম্ভব হয় তাহলে কিন্তু সেটা তুমি অবশ্যই খেয়ে নেবে, ঠিক আছে, যদি তোমার কোনো অসুবিধা না হয় ওটা গলাধঃকরণ করতে। বাট আমার একটু প্রবলেম হয়, আমার স্বাদটা অতটা বেশি ভালো লাগে না ওগুলো গিলতে, তো সো আমি কি করি, আমি স্ট্রেন করে নিই, ছেঁকে নিই, ছেঁকে আমি সিম্পল এই জুসটা রাখি আর বাকি ওটা আমি ফেলে দিই, ঠিক আছে? তো তোমরা চাইলে ওটা শুদ্ধ খেতে পারো, ওটা শুদ্ধ খেলে উপকার কিন্তু আরো বেশি, এটা কিন্তু আমি আগেই বলে রাখলাম, কারণ ওটাতেও প্রচুর পরিমাণ নিউট্রিয়েন্ট অলরেডি রয়ে যায়, ঠিক আছে? তো আমি যতটা পারি ভালো করে চামচ দিয়ে টিপে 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 ওটার থেকে সমস্ত জুসগুলো বার করে নিই, যাতে একটুও না থাকে। তারপরে লাস্টে হাত দিয়ে চিপে একদম ছিবড়া করে ফেলি ওটাকে, যাতে ওর ভেতরে একটুও জুস আর লেফট ওভার না থাকে। বাট তোমরা যদি চাও তাহলে তোমরা উইথ রাফেজও ওটা কনজিউম করতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। আর যারা পারবে না বা যারা চাও না এটা করতে, তারা ভালো করে জিনিসটাকে টিপে টিপে ছেঁকে নেবে, যাতে ওতে একটু আর জুস না থাকে। ছেঁকে ঠিক এরকম ভাবে গ্লাসে কাপে নিয়ে তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? এবং এইভাবে খেতে তো একদম এক নিমেষে খাওয়া হয়ে যাবে, কোনো প্রবলেমও নেই। এবার হচ্ছে কখন খাবো।
খুব সিম্পল, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি যে মর্নিং ড্রিঙ্কটা খাও, এখন সবাই কোনো না কোনো মর্নিং ড্রিঙ্ক আমরা নেই, ঠিক আছে, যেটাই খাও তুমি সেটা খেতে পারবে, কোনো প্রবলেম নেই। সেটা নেবে এবং তার ঘন্টা খানেক পরে ধরো আটটা থেকে সাড়ে আটটা নাগাদ সকালবেলা এই জুসটা তোমাকে এখন থেকে নিতে হবে, ঠিক আছে? এবং সেটাও এমটি স্টামাকে, অর্থাৎ তুমি তার আগে শুধু জল খেয়েছো আর জলের মতনই একটা মর্নিং ড্রিঙ্ক খেয়েছো, তো তুমি তারপরে স্ট্রেট যেটা করবে সেটা হচ্ছে এই ড্রিঙ্কটা নেবে, এই জুসটা নেবে। তার আগে কিন্তু আর অন্য কোনো সলিড ফুড কোনো কিছু কনজিউম করবে না, ঠিক আছে? আটটা সাড়ে আটটা নাগাদ এই জুসটা আমরা নেব, বা যদি তোমার পক্ষে আরো সকালে নেওয়া পসিবল হয় সেটাও নিতে পারো। এই জুসটা নেবে এবং এটার সাথে কিন্তু অন্য কোনো খাবার অ্যাড করবে না, ঠিক আছে? যে জুসের সঙ্গে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, ব্রেকফাস্ট খাচ্ছি সাথে সাথে জুস খাচ্ছি, সেটা করলে কিন্তু হবে না। এটা কিন্তু একটা detox juice, এটা কিন্তু মনে রাখতে হবে। এটা একটা weight loss juice, detox juice, তো তোমাকে এটাকে সেইভাবেই খেতে হবে, এটাকে একদম শুধু শুধু খেতে হবে, ঠিক আছে? আমারটা অনেকক্ষণ থেকে হাতেই রয়েছে, একটুখানি চুমুক দিয়ে নি। হুম, শুধু শুধু খাবে আর এর সাথে কোনো কিছু নিয়ে বসবে না। আর এটা খাওয়ার ঘন্টা খানেক পরে, অন্তত এক ঘন্টা পরে তুমি ব্রেকফাস্ট বা তোমার যেটা খাওয়ার সেটা খাবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল খুব সিম্পল, খুব বেসিক রুল, সকালবেলাতেই কমপ্লিট হয়ে যাবে এটা নেওয়া। এমন না দিনে বারবার করে খেতে হবে, অবশ্যই চেষ্টা করবে প্রত্যেক দিন খেতে। যদি তুমি সত্যি সত্যি চাও নিজের ব্লেমিশেস, নিজের পিম্পল, অ্যাকনে এগুলো কমাতে, স্কিনকে ঝলমলে করতে, স্কিনকে প্রিম্যাচিওর এজিং এর হাত থেকে বাঁচাতে, দামি দামি প্রোডাক্টস ইউজ করার হাত থেকে নিজের পকেটকে বাঁচাতে, এবং সেই সঙ্গে ওয়েট লস করতে, ফ্যাট লস করতে, নিজের গাটের খেয়াল রাখতে, নিজের লিভারের খেয়াল রাখতে, তাহলে এই জুসটা কিন্তু তোমাকে সব দিক থেকে হেল্প করবে, ঠিক আছে? এটা এমন একটা জিনিস। তাহলে ইমিডিয়েটলি স্টার্ট করো, প্রত্যেকে খেতে পারবে, কারোর ক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই এটা খাওয়াতে, কারণ এটা ব্লাড সুগার লেভেলকেও কন্ট্রোলে রাখে। সো যাদের ডায়াবেটিস আছে তারাও কিন্তু এটা নিতে পারবে, ঠিক আছে? কন্টিনিউয়াসলি খেতে থাকো না, তুমি দু এক বছর পরে নিজেকে আর আগের ছবিতে দেখে নিজে চিনতে পারবে না, তোমার স্কিন, তোমার চুল এত চেঞ্জ হয়ে যাবে। ওকে, শুধু বিশ্বাস করতে হবে এবং কন্টিনিউ করে যেতে হবে। আর যারা আমাকে সবসময় বলতে থাকো যে দিদি তুমি কি ইউজ করো বা কি মাখো, তোমার গায়ের রং কি করে চেঞ্জ হয়ে গেল, তাদের জন্য আজকের ভিডিওটা আমার একটা রিপ্লাই ব্যাক ছিল যে এই ধরনের জিনিসগুলোর ওপর আমি ডিপেন্ড করি এখন, ঠিক আছে? আগে যখন বোকা ছিলাম তখন ওই ভালো একটা ক্রিম মাখলেই আমার স্কিনটা খুব সুন্দর হয়ে যাবে এরকম আমি ভাবতাম, বাট now আমি অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু বুঝেছি এবং আমার মধ্যে অনেক স্থিরতা এসছে। সেই জন্য আমি ধৈর্য ধরতে শিখেছি এবং ধৈর্য ধরে জিনিসকে কন্টিনিউ করতে শিখেছি। তোমাদের মধ্যেও এই পেশেন্সটা আনতে হবে যদি তোমরা ভালো জিনিস চাও এবং ভালো থাকতে চাও। তাড়াহুড়ো করলে চলবে না, একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।